Ashit Sound Dosha, D J Bapi,
ওরে বাবা Narad, তুমি একটা বুদ্ধি বলে দাও,
আরে বাবা,
Dosha ek number pole.
কি করলে তোমার মামা ফিরে আসে সাদের কৈলাসের মন্দিরে? তোমার মামা যদি না ফিরে আসে কৈলাসের মন্দিরে, সাদের কৈলাসের মন্দিরে অন্ধকারে পরিণত, লক্ষ্মী সরস্বতী কার্তিক গর্ভবতী পথে প্রান্তরে কেঁদে কেঁদে বেড়াবে।
ও মামিমা, আমি তো বুদ্ধি বলবো বলে তো সেই বল্লুকার মাঠ থেকে এসেছি এই কৈলাস মন্দিরে।
বলো না বাবা।
বাবা গো, এই মূর্তি তুমি ডাঁশ, মশা, মাছি, জোকা সৃজন করে পাঠিয়ে দাও ওই বল্লুকার মাঠে। সেখানে গিয়ে মামা বাবুর গায়ে করবে দংশন, দংশনের জ্বালা সহ্য করতে না পেরে মা বাবু চলে আসবে সাদের কৈলাস।
বেশ নারদ, আমি এক্ষুনি পাঠিয়ে দেব। এসে পুত্র।
না
ওরে ডাসার মাছি মশা জোকা সৃজন করে গৌরী গো।
ও ডাঁসার মাছি মশা জোকা সৃজন করে গৌরী গো, ডাঁসার মাছি মশা জোকা।
আরে আবর্জনা হইতে দেবী মাছির সৃজন করে গো।
ও ডাঁসার মাছি মশা জোকা সৃজন করে গৌরী গো, ডাঁসার মাছি মশা জোকা।
আর পচা খড় হইতে দেবী মশার সৃজন করে গো।
ও ডাঁসার মাছি মশা জোকা সৃজন করে গৌরী গো, ডাঁসার মাছি মশা জোকা।
আর রকমিতে কাটে দেবী ডাঁসের সৃজন করে গো।
ও ডাঁসার মাছি মশা জোকা সৃজন করে গৌরী গো, ডাঁসার মাছি মশা জোকা।
আর বা ময়ূরীর ময়লা তুলে দেবী জোকার সৃজন করে গো। আর এইভাবে তে কীট পতঙ্গ সৃজন করে গৌরী গো।
ও ডাঁসার মাছি মশা জোকা সৃজন করে গৌরী গো, ডাঁসার মাছি মশা জোকা। মা, মা গো,
ওগো বাবা, ডাস মাছি মশা জোকা, আমার ঠাকুর গেছে বললু কার মাঠে ধান চাষ করতে, একটি নারীর প্রেমে পড়ে বন্ধ হয়ে গেছে। তোমরা গিয়ে আমার ঠাকুরের অঙ্গে বসে করবে না অংশ দংশনের জ্বালারা সহ্য করতে পেরে ফিরে আসবে সাদের কৈলাস মন্দিরে।
বেশ মা বেশ, যাবার সময় করো মোর আশীর্বাদে, তোমার আশীর্বাদ ছিঁড়ে নিয়ে আমরা যাব ঠাকুরকে ফিরিয়ে আনতে ওই বল্লুকার মাঠে, মাঠে।
এসে পুত্র, এসে পুত্র।
ওরে ভাই সকল, মায়ের আদেশে চল এই মুহূর্তে যাব আমরা বল্লুকার মাঠে।
এই তো আমরা বলুকার মাঠে পৌঁছে গেছি।
বাহ, চাষ অতীব সুন্দর হয়েছে।
ওরে ভাই, আমরা সবাই এসে গেছি। আমি ডান্স, আমি সর্বপ্রথম ধরবো, আমি ধরবো, আমি ধরলাম বাবার পৃষ্ঠে।
ও তুমি ধরবে? ঠিক আছে, ধরো ধরো।
কি এ কীট, এ কীট কোথাতে সৃষ্টি হলো? ওরে কীট, তোর দংশনের জ্বালা কি তীব্র বিষ, আমি সহ্য করতে পারছি না। আমার হাতের ছাড় দিয়ে আমি তোকে ছাট পাটা করে মারলাম। ওকে মারতে পারলাম না, ও পালিয়ে গেল।
ওরে ভাই, আমার তো মেরে ফোঁটা বার করে দিল।
কিরদাস, তুই তো খুব বলছিস আমি আগে গিয়ে দংশন করবো।
বাবারে, আমি বুঝতে উঠতে পারতিনি আমার কি মারা মারলো দেখ।
এই কানামাছি, এবার কানামাছির কাজ।
কানামাছি, এবার তোর কাজ।
এইবার তো আমার কাজ, আমি ঠিক জায়গায় ধরবো। ধরি ধরি ধরি, আমি ধরলাম বাবার এই পোঁদের পাছা।
হ্যাঁ ধর ধর ভাই ধর।
কি এ কীট আবার কোথাতে সৃষ্টি হলো? ওরে কীট, তোর দংশনের জ্বালা কি তীব্র বিষ, আমি সহ্য করতে পারছি না। আমি তোকে চাপড়ে শেষ করে দিলাম। ওকেও প্রাণে মারতে পারলাম না।
এ
কানামাছি, তোর তো পোড়া পোড়া বের করতেছে একদম পুরো।
পুরো তো তোর ফোঁটা গেলে দিয়েছে রে। ওরে মশা, আমি তো সকল আর পোষা, আমি এইবার আমি ধরবো।
হ্যাঁ একদম সকলার পোষা। ধরো।
আমি ধরলাম বাবার নাকে।
একে হে কীট আবার কোথাতে সৃষ্টি হলো? ওরে কীট, তোর দংশনের জ্বালা কি তীব্র বিষ, আমি সহ্য করতে পারছি না। এই মুহূর্তে আমার মাথার জ্বর ছিঁড়ে এই কপালে রোগ নিয়ে গিয়ে আমি তোকে ধম দিয়ে মারলাম মারলাম। ওকেও মারতে পারলো না। আমি এখানে আর থাকবো না, আমি পালিয়ে যাই ওই মাঠের দিকে।
ওরে ভাই, ঠাকুর তো আমাদের মেরে বংশ সব শেষ করে দিচ্ছে রে।
হ্যাঁ হ্যাঁ বলো, আমার ধরতে হবে।
ওরে ভাই জোঁকা, এবার তোর পালা। তোর ধরতে হবে মানে?
বাবা জলের মধ্যে নামুক, নামলে আমি তারপর বাবাকে ধরবো।
ওই তো বাবা জলে নেমেছে।
ঠিক আছে, এই বাবার আমি ধরলাম পায়ে।
জলমধ্যে জলমধ্যে কীট কোথাতে এলো? ওরে ছাড় বলছে, ছাড়। অতি কষ্ট ছাড়িয়েছে তোকে, তোর মুখে কি চম্বুক লাগানো আছে? এই তুই আবার আসছিস? আর আসিস না, এইবার এলে আমি তোকে প্রাণে মেরে দেবো। এই তুই আবার ধরেছিস রে কীট, তবে দেখ আমার এই ত্রিশূলে করে নিয়ে আমি তোকে ওই লবণ সমুদ্রে দিয়ে মারলাম।
এ ভাই, আমার আমারও তো শেষ করে দিল রে,
বল ভাই। ওরে ভাই রে, তো তো লবণে ফেলে চুইবে দিল।
একদম চুপে দিয়েছে।
চল ভাই, আমরা সবাই মিলে মায়ের কাছে ফিরে যাই।
চলো যাই।
মা, মা গো, আমরা সবাই ফিরে এসেছি মা।
বলে বাবা, তোমরা সবাই ফিরে এসেছো? আমার ঠাকুর কই বাবা?
ও মা, আমরা শত চেষ্টা করেও ঠাকুরকে ফিরিয়ে আনতে পারিনি মা।
আমার ঠাকুরকে তোমরা ফিরিয়ে আনতে পারোনি?
না মা, না।
তাহলে নেমে যাও এই মর্ত ধামে।
মা, এ তুমি কি বলছো মা? সৃষ্টি করলে দেবাদিদেব মহাদেবের জন্য, আর এখন বলছো মর্তধামে নেমে যেতে। আমরা কি খেয়ে বেঁচে থাকবো বলতে পারো মা?
শোনো বাবা, এই নর মানুষের রক্ত কি তোমরা সবাই বেঁচে থাকবে?
বেশ মা বেশ, যাবার সময় আমাদেরকে আশীর্বাদ করো মা। এই নরলোকের রক্ত শোষণ করে আমরা যেন জীবিকা নির্বাহ করতে পারি মা, করতে পারি মা।
তাই হবে বাবা। তাই তো নারদ এলো না কেন? নারদ কি আমার কথা ভুলে গেছে?
মামা বাবু তুমি এসে গেছো? ও মামা, মা
নারদ, তোমার মামাকে ফিরে এসেছে?
মামা আসেনি?
না, তারা সবাই ফিরে এসেছে, পারেনি তোমার মামাকে ফিরিয়ে আনতে।
তুমি ডাঁশ মশা মাছিকে পাঠাওনি? আমি জানি তোমার চেয়ে ও মাইমা খুব সুন্দর দেখতে, মা বাবু আর কোনোদিন আসবে না।
ও নারদ, তুমি আর একটা বুদ্ধি বলো।
আর বুদ্ধি নেই। কি বুদ্ধি বলা যায় বলো দেন? উফ, আয় বুদ্ধি, একটা বুদ্ধি পেয়েছি,
কি বুদ্ধি পেয়েছো?
কিন্তু সে কাজ তুমি করতে পারবে?
হ্যাঁ পারবো, পারবো।
তুমি পারবে? পারবে আমার? তাহলে আমি নির্ভয়ে বলি মা, ওগো জননী আমার, তোমার এই রাজবেশ করতে হবে পরিত্যাগ, মা সাজতে হবে বাঘ দিনের সাজ, বাঘ দিনের সাজ সেজে যেতে হবে আমার সাথে ওই বল্লুকার মাটি।
বলো নারদ। কি বললে নারদ? এই রাজার ঝিয়ারি আমি দেবের ঘরণী কেমন সাজিব গৌরমণি বাগদিনী?
ও মা, তুমি যদি না গৌরীমণি বাগদিনী সাজ সাজো, কোনোদিন ভোলা মহেশ্বরকে আনতে পারবে না সাদের কৈলাস মন্দিরে।
আমি বাগদিনী সাজবো, কিন্তু কি আমাকে সাজিয়ে দেবে বলো?
কেন, তোমার ভাঙনা আছে?
আগে না, সাজিয়ে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ, আমি সাজিয়ে দেব।
দাও নারদ।
ও মা বা দিনে সাজ সেজে আজ চল মায়া মা, ওই আমার সঙ্গে চল।
ও মা বাঘ দিনে সাজে সেজে, ও মা চল মাই আমার, ও মা সঙ্গে চল।
ও মা হাতে সরহানে মাহাতারা ওই সরাতে ছেকবি যা।
ও মা হাতে সরা হাতে সরা নে মা তারা ওই সরাতে সেজবি জলে। ও মা
ও মা হাতে, ও মা হাতে, ও মা হাতে সরহানে মাহাতারা ওই সরাতে ছেকবি যা।
বাঘ দিনের সাজ সেজে চল মায় আমার সঙ্গে চাল, বাঘ দিনের সাজ সেজে।
কাকে হেনে মা মাছের ঝুড়ি হাতে নে মা ছাগনি যা।
ও মা কাকে, ও মা কাকে নে মা কালে হাড়ি হাতে নে মা ছাগনি যা।
ও মা কাকে, ও মা কাকে, ও মা কাকে হেনে মা মাছের ঝুড়ি হাতে নে মা ছাগনি যা।
বাঘ দিনের সাজ সেজে চল মায় আমার সঙ্গে চল, বাঘ দিনের সাজ সেজে।
ও নারদ,
ও
পথে কেউ জিজ্ঞাসিলে কি বলিব আমি?
গিরি বাগধির মেয়ে তুমি মা পাগল ভোলা স্বামী,
নারদ, পথে কেউ জিজ্ঞাসিলে কি বলিব আমি?
গিরি বাগধির মেয়ে তুমি মা পাগল ভোলা স্বামী, ও মা রাঙা পায়ে সোনার নপুর রণ ঝন রণ ঝন বাজিয়ে যা।
ওমা রাঙা পায়ের রাঙা পায়ের রাঙা পায়ের রাঙা পায়ের সোনার নপুরে রন ঝন রন ঝন বাজিয়ে চল।
ও মা রাঙা পায়ের সোনার নপুর রণ ঝন রণ ঝন বাজিয়ে যা।
ওমা রাঙা পায়ের রাঙা পায়ের রাঙা পায়ের সোনার নপুরে রন ঝন রন ঝন বাজিয়ে চল।
বাঘ দিনের সাজ সেজে চল মাই আমার সঙ্গে চল, বাঘ দিনের সাজ সেজে।
ও নারদ, আর আমার কেউ চিনতে পারবে না তো?
ও বাবা গো, এই ঠোসার হাটে একটা ভুঁদি বাগদি বসে থাকতে এরকম পুরো ওই ভুঁদি বাগদির মতো মানিয়েছে, কেউ চিনতে পারবে না।
তাহলে কেউ চিনতে পারবে না।
চলো ছয় মাস ছয় দিন যেতে হবে, চলে। আমার কি হয়েছে?
ছয় মাস ছয় দিন অতটা হাঁটতে পারবো না, আমি যাবো না।
হ্যাঁ তোমার যেতে হবে না, আমি জানি তুমি পারবে না, তোমার চেয়ে মামিমা মামিমা খুব সুন্দর দেখতে, আমি চলে যাই।
ও নারদ, তাহলে তো তোমার মামা আসবে না।
হ্যাঁ বাবা তোমার চিন্তা করতে হবে না, আমি তোমার নিয়ে যেতে এসেছি মানে তোমার নিয়ে যাবই। আমি বলছিলাম এই আমার ঢেকি আছে দেখো বাবা, ঢেকি
বলো।
একটু কষ্ট হচ্ছে খুব, বুঝতে পেরেছো? পারবে কি একটু জিজ্ঞাসা করে দেখো মা।
হ্যাঁ
বাবা ঢেকি,
হ্যাঁ মা,
সবাই অপারক হয়ে গেছো,
কেন
না না পারবে পারবে
তুমি আমার নিয়ে যেতে পারো বল্লুকার মাঠে?
তুই বসে থাকতে পারবে তো?
হ্যাঁ রে বাবা,
হাওয়ার গতিতে চলে যাবো।
বাবা, একটু কষ্ট হচ্ছে তো কি হয়েছে, সেই মাঘ মাস থেকে ওই জন্য একটু কষ্ট হচ্ছে, ঠিক নিয়ে চলে যাবে।
পারবে তো?
হ্যাঁ বাবা চল তাহলে।
ফেলে দিও না।
ওরে এই রূপ দেখলে হে পরে ভুলবে ভালা মহেশা,
ও বাবা,
ওমা বাগদিনের রবে বাগদিনের রবে বাগদিনের রবে দেখলে পরে বলবে ভোলা মহেশ্বর।
ও বাবা ধেনে রূপ দেখলে হে পরে ভুলবে ভালা মহেশা।
ওমা বাগদিনের রবে বাগদিনের রবে বাগদিনের রবে দেখলে পরে বলবে ভোলা মহেশ্বর। বাগদিনের সাজ সেজে চল মায় আমার সঙ্গে চল, বাগদিনের সাজ সেজে।
ও বাবা রে, তোর তো তোমার ঢেকি তো ভালো গতিবেগে এসেছে।
বাবা শটাং শট বললুকার মাঠ।
এসে গেছি। নারদ, আস্তে আস্তে কথা বলো, তোমার মামা শুনতে পাবে।
ও কেন, কোথায় এখানে মামা? মামাটা কই
হয়তো তোমার মামা হয় দাঁড়িয়ে আছে।
কই কই?
হয়তো হয়
বাবা, যাকে দেখতে পাচ্ছ তাকে মামা বলছে। কবে থেকে দেখেনি পাগলি হয়ে গেছে, যাকে দেখছে বলে ওটা আমার মামা।
তোমার মামা নয়?
না,
মানে ওই তো ওই দাঁড়িয়ে আছে ওই।
আরে বাবা ওটা মামা নয়, আমাদের পর্ণকুটির এখান থেকে অনেক দূর। হই দেখতে পাচ্ছ টিপ টিপ করে আলো জ্বলছে, হই
হ্যাঁ
ওইটাই হচ্ছে ওখানে মামা আছে।
ওখানে মামা আছে, অত দূর থেকে শুনতে পাবে না।
আর তোমার এনেছি না, তোমার এনেছি খালা বাদায়, সম্মুখে কি দেখতে পাচ্ছ?
ধানের গাছ।
এইবার তোমার কাজ, এই ধান গাছগুলো ভালো করে ভেঙে পাকের সাথে পুঁতে দিয়ে শুধু এরকম মারিয়ে যাবে।
আমার কি কাজ বাবা?
আর ওদিকে গিয়ে আমি মা বাবুর ডেকে দেবো।
তুমি খুব ভালো ছেলে, তোমার মামা গাঁজা খোর, এসে আমার পিঠে ছাল তুলে নি।
আরে বাবা যা বলার আমি বলবো, তুমি আগে ধান গাছ ভাঙতে পারবে কি দেখো তো?
ভাঙবো?
হ্যাঁ
তা তুমি আমার দেখাও।
আমি দেখিয়ে দিচ্ছি, যখন তোমার বন্ধ করতে বলবো তুমি বন্ধ করে দেবে, কেমন? সরে যাও, ধান গাছ ভাঙাটা দেখে নাও, ক্যালিটা দেখে নাও, পারবে?
ভাঙবো?
যখন বন্ধ করতে বলবো বন্ধ করে দেবে।
ঠিক আছে আমি ভাঙি শুরু করে দিচ্ছি।
হ্যাঁ ভাঙো। ও মাইমা বন্ধ করো, বন্ধ করো।
পাঞ্জাবি নিবাসী বুদ্ধিশ্বর নাইয়ার ছেলে লক্ষণ নাইয়া নারায়ণের গানে সন্তুষ্ট হইয়া পঞ্চাশটি টাকা দান করিল।
যে দানি দান করেছেন মা মনসার কাছে কাই মনে প্রার্থনা করি।
শঙ্কর সর্দার মাইনগর নিবাসী কুড়ি টাকা দান করিল।
ও নারদ,
ও আরে বাবা তোমার কখন থেকে বলছি তুই বন্ধ করো।
তা জোরে বলতে পারো না, আমি শুনতে পাইনি।
বাবা গো পাগলি হয়ে গেছে, ধান গাছ ভাঙা দেখাচ্ছে। আচ্ছা মা বাবু যদি এসে জিজ্ঞাসা করে যে ও ভালো মানুষের মেয়ে, নাম তো জানে না, যদি বলে ভালো মানুষের মেয়ে তুমি এখানে ধান গাছ ভাঙছো কেন,
আমি কি বলবো?
এইবার তুমি কি বলবে বলো?
কি বলবো বাবা
হ্যাঁ হ্যাঁ আমি তোমার শিখিয়ে দিয়ে যাব।
বলো?
দু রকম ক্যালি আছে, দু রকম, এক থেকে দশ।
এক থেকে দশ।
মা বাবু যদি এক গুণ হয়ে কথা বলে, তোমার দশ গুণ হয়ে কথা বলতে হয়, তুমি বুঝতে পারবে?
আমি কি বলবো বাবা বলো?
তোমার শিখিয়ে দিচ্ছি। মা বাবু যদি এসে বলে ও ভালো মানুষের মেয়ে, তুমি কি বলবে? তুমি কি কি হয়েছে রে?
কি হয়েছে রে?
ও বাবা, তোমার আমি দেখা দেবো, তোমার আমার নাকে কিল মারতে বলেছি?
তুমি তো আমার দেখাবে।
ও কত জোরে মেরেছে বাবা, আমার মেরেছে মেরেছে, যেন মা বাবুর গায়ে হাত দিও না। এই হচ্ছে প্রথম ক্যালি।
তারপরে
ভয় দেখাবে, গায়ে হাত দেবে না, শুধু ভয় দেখাবে।
তারপরে
এবার দু নম্বর দু নম্বর খেলি। ও ভালো মানুষের মেয়ে, কি হয়েছে রে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কখন বলছি ঠিক আছে, বলছি ভালো হচ্ছে।
তা বন্ধ হয় না তো কি করবো?
হ্যাঁ এইবার আমি তোমার পরীক্ষা নেব। ধরো আমি মামা,
না না, তুমি মামা।
আমি মামা না, আমি মামা সেজে আসবো বলেছি।
এই তো বললাম আমি মামা।
না, আমি মামা নয়, আমি মামা সেজে আসবো, তোমার পরীক্ষা নেবো। তুমি যদি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো তাহলে তোমার রেখে দিয়ে যাব, নয়তো সোজা নিয়ে কৈলাস মন্দিরে চলে যাব। ঠিক আছে, তুমি ধান গাছ ভাও, আমি মামা সেজে আসতে। সত্যি সত্যিকারের মামা নয়, মিছে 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 মিছে।
যাও, সত্যিকারে নয়।
বলি ও ভালো মানুষের মেয়ে,
তা ষাঁড়ের মতো চেঁচাচ্ছে কেন বাবা?
তোমার শাড়ির মধ্যে যাচ্ছে কেন বাবা? আমি তোমার এরকম বলে গেছি মা। হচ্ছে, এটা হচ্ছে।
হয় না,
আমি বলেছি এক থেকে দশ গুণ। মা বাবু যদি এক গুণ হয়ে কথা বলে, তুমি দশ গুণ হয়ে কথা বলবে,
এইবার মনে হয় পারবো।
পারবে?
হ্যাঁ
আমি আবার পরীক্ষা নিচ্ছি, এই শেষবার কিন্তু।
যাও।
আমি মামা সেজে আসতে, ভালো করে নাচো, আর পরীক্ষাটা যেন ঠিকঠাক।
এই বাদার মাঝখানে নাচবো, ভাঙবো।
বলি ও ভালো মানুষের মেয়ে,
এসে গেছে। এই ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন গো?
এইবার ঠিক আছে। কি আমি সার?
তা ষাঁড় নাকি ষাঁড় গরু?
এটা কি তোমার বাবা খেলে খেত?
এটা তোমার বাবা কেন খেয়ে?
এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে, কাজটা চালাও, কাজটা। আহ বাবা খেলে খেত মানে উঠে যাও।
আমি উঠবো নি,
কি উঠবো নি কি?
আমি উঠতে পারবো নি, আমার উঠতে বলুনি, আমি উঠবো নি। নারদ বলে গেল কোমর ধরাতে ভুলে গেছি।
বাবা বাবা, যদি না ওটা কি করবো জানো?
এ কি করবে গো?
হাত ধরে তুলে দেবো।
হাত ধরবে?
হ্যাঁ,
কই এখানটা এসো দেখি,
গেলে কি করবে তুমি?
এসো না দেখি, এসো দেখি, এখানটা এসো দেখি, এখানটা এসো দেখি।
কি হয় কি হয়?
নারদ,
মেরে বলতে নারদ, এইভাবে কেউ মারে? আমি বলি ও মাইমা, আমি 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 আমি
তুমি যদি না বলতে মামিমা আরো জোরে ঝাড়তাম।
আরো জোরে হাত দে। আমাকে মেরেছো, আমি কোনো কষ্ট পাইনি। যেন মা বাবুর গায়ে হাত দিও না। মা বাবুর গায়ে যদি হাত দাও, এই ধরাধাম মাঝে কেউ মহাদেব বলে পুজবে না। মা
বাবা এক হাত ঝাড়লে কিচ্ছু হবে না, একবার ঝাড়ো।
ঝাড়বে তোমার ও কি হাতে, তুমি যা পারো করো, কিন্তু ক্যালিটা মনে থাকে যেন।
হ্যাঁ বাবা,
কেমন মানিয়েছে দেখো।
এটা কি?
এটা এটা তো বাকছাল। হ্যাঁ বাকছাল।
ও নারদ, আমার কথা তোমার মামার কাছে গিয়ে বলো না,
না তোমার চিন্তা করতে আমি যাবো না, আমি আছি তোর বাবা।
যাও মামাকে পাঠিয়ে দাও।
তাহলে আসি না।
এসো নারদ।
তাই তো মামিমাকে তো রেখে আসলাম, এবার বুদ্ধি বলে মা বাবুকে মামিমার কাছে পাঠাতে হবে। তা ঠিক আছে, মা বাবু কই? ও মামা, মামা, ও মামা, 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 ও মামা, ও মা, বাবা গো, বাবা কি বিশ্রী গন্ধ বার হচ্ছে রে। উফ, বারবার বলেছি খেও না, মোড়া পোড়া গ্যাস। এই মোড়া পোড়া গ্যাসের জ্বালা আর সহ্য হয় না। গাঁজা খেয়ে দেখতে পাচ্ছ বসতে পারছি। ও মামা, মামা, ও মামা, ও মামা,
কে রে বাবা নারদ?
দেখেছো, দেখতে পাচ্ছ না হাঁচা করছে, বলে বাবা নারদ।
খোকা, কখন এসেছিস বাবা?
হ্যাঁ, কিছুক্ষণ আগে এসেছি।
এবার কৈলাসের সংবাদ ভালো?
কৈলাসের সংবাদ ভালো, ভাই বোন ভাই বোন ভালো আছে, মাইমা ভালো আছে, সবাই ভালো আছে।
তোর মা ভালো থাকলে ভালো।
তুমি কেমন আছো?
আমি বাবা ভালো।
সে তো আমি জানি তুমি ভালো থাকবে। আচ্ছা মামা, তুমি খেতের দিকে গিয়েছিলে?
আরে বাবা গিয়েছিলাম, ওই তো ভোরের বেলা গিয়ে দেখলাম সবুজ ক্ষেতের উপর কুয়াশা পড়ে চাঁদের আলোয় ঝিকমিক ঝিকমিক করছে।
গিয়ে কি দেখলে? চাঁদের আলো ঝিকমিক ঝিকমিক করছে। কিচ্ছু দেখোনি তুমি? কোথা হতে এক বাগদির মেয়ে এসেছে। ও বাবা, মেয়ের কথা বলেছি সে নেশা কেটে গেছে। মেয়ের কথা বললি নেশা। বাহ,
এবার মেয়ে কোথায়?
থালা বাঁধা। এই শোনো, বাবা গো পাগলা করে দেবে এই লোকটাকে। দাঁড়াও তো, দাঁড়াতে পারি না, দাঁড়াও।
তুই বললি মেয়ে।
তা মেয়ে দেখলি তোমার এত,
এই মেয়ে কি হয়েছে বল?
তা মেয়েটা কি করেছে না করেছে তুমি না জেনে চলে যাচ্ছ?
আরে বলবি তো খোকা, বল কি করেছে
ও মামা গো, ও মামা, ও মা, ওই মেয়ে কি করে?
বল, বল খোকা বল।
আমি আর তুমি দিয়ে ধান গাছ চাই করে, সেই ধান গাছ ভালো করে ভেঙে পাকের তলায় পুঁতে দিয়ে মারিয়ে মারিয়ে
নারদ, আর তুমি এত বড় ছেলে কিছু না বলে চলে এসেছ,
বলিনি মানে?
কি বলেছ?
আমি বলি ও ভালো মানুষের মেয়ে।
ওই কথাটা কে বলেছে?
আমি বলেছি,
আমার বাবা রে।
বলে কিনা কি হয়েছে গো
ওটা কে বলল?
ওই মেয়েটা?
তারপর
আমি বলি এটা কি তোমার বাবা খেলে খ্যাত?
এবার আমার বাবা রে। তারপর
আমি বলি উঠে যাও।
এবার ওই কথা কে বলেছে?
আমি বলেছি,
তোমার বাবা।
যখন উঠতে বলেছি মামা, বলে কিনা আমি উঠতে ফুটতে পারবো না।
এরকম ভাষা বলছে?
বাগদির মেয়ে মনে হয় ওরকম ভাষা। তা মামা যখন বলে উঠতে পারবো না, আমি তো আরো রেগে গেছি।
আচ্ছা,
আমি বলি তুমি যেই না উঠে যাও কি করবো জানো? তোমার হাত ধরে তুলে দেবো। আমি বলি
এই তো আমার বাবা
তারপর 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 তারপর
বলে কিনা কই একটুকুনি ছেলে খুব বড় বড় কথা বলতে, এসো এসো। আমি বলি যা হয় হবে, একবারকে ধরবো। বাগদির মেয়েটা কি হয়েছে? মামা যেই লাফিয়ে গিয়েছিল, ও মামা কি বলবো, হাতে ছিল মেটে সোনা। কি অবস্থা রে?
নারদ, কি বললে নারদ, কি বললে? আমার ধান গাছ ভাঙবে, আবার আমার উপরে চোখ রাঙাবে। থাকো তুমি এখানে, আমি গিয়ে দেখবো ও কেমন বাগদের বাগদের মেয়ে।
যাও ও মামা, ও মামা।
নারদ,
আমি বলছিলাম বাগদির মেয়ে গায়ে থেকে কি বিশ্রী দুর্গন্ধ বার হচ্ছে, বাবা গার কাছে যাওয়া যায়, একটু দূরে দূরে থাকবে।
আমি প্রথমে ভালো কথাই বলবো, যদি না ওঠে
হ্যাঁ
তার হাত দুটো ধরে আমি টেনে তুলে দেব, তাতে যদি না হয় তার চুলের মুঠি ধরে তোমার মঠ মঠ হটে আমি টেনে তুলে দেব।
থাকো তুমি এখানে, আমি গিয়ে দেখে আসি ও কেমন বাগদির বাগদির
মেয়ে।
কেমন লাগিয়ে দিলাম, লাগিয়ে দিলাম পাগলা আর পাগলির খেয়ে। তুমি যাও, আমার মাইমাকে ওরকম সাজিয়ে রেখে দিয়ে এসেছি, তুমি গেলে বুঝতে পারবে। মামা গো, আমার নাম নারদ করতে বো নারদ, লাগিয়ে দিলাম তোমাদের পাগলা পাগলির খেল। আর আমি দূর থেকে দেখব আমার মামা বাবু পারে কি আমার মাইমা পারে। আজ হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, আজ মামা তোমার দরবারে সব পাগলের খেলা। আজ মামা তোমার দরবারে সব আজ পাগলের খেলা।
আরে হরেক রকম পাগল দিয়ে মিলে যায় মেলা, হরেক রকম পাগল দিয়ে মিলে যায় মেলা।
নারায়ণ মামা, নারায়ণ নারায়ণ।
মামা তোমার দরবারে সব সব পাগলের খেলা।
আজ হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা, আজ হরেক রকম পাগল দিয়া মিলাইছ মেলা। আর মামা তোমার দরবারে সব পাগলের খেলা, আর মামা তোমার দরবারে সব পাগলের খেলা।
আরে হরেক রকম, এই হরেক রকম পাগল দিয়ে মিলে যায় মেলা, হরেক রকম পাগল দিয়ে মিলে যায় মেলা। মামা তোমার দরবারে সব পাগলের খেলা, মামা তোমার দরবারে সব পাগলের খেলা।
আহারে বছর শেষে চৈত্র মাসে আরে বাবা তোমার ওই সাজে,
আরে বছর শেষে চৈত্র মাসে যখন তোমার ঔরস আছে।
আহারে বছর শেষে চৈত্র মাসে আহারে মামা তোমার ওই সাজে, আহারে এবার আমি দেখাবো পাগলা পাগলির খেলা, এবার আমি দেখাবো পাগলা পাগলির খেলা। মামা মামা তোমার দরবারে সব পাগলের খেলা, আহার মামা তোমার দরবারে সব পাগলের খেলা।
ওরে হরেক রকম হরেক রকম পাগল দিয়ে মিলে যায় মেলা, হরেক রকম পাগল দিয়ে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আর হরেক রকম আর হরেক রকম পাগল দিয়ে মিলাইছো মেলা, আরে হরেক রকম পাগল দিয়ে মিলাইছো মেলা, আর বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, আর মামা তোমার দরবারে সব পাগলের খেলা। নারায়ণ নারায়ণ।
নারদ বলে গেল নারদের মামা নাকি মাঠে আসবে, এখন আসে না, ভাল লাগে না। না না, আমি ওইগুলো বাদায় রেখে একটা গান গাই দেখি নারদের মামা কখন আসে। ওই আমার সোনা বন্ধু রে, তুমি কথা রইলা রে, দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কথা রইলা রে, আমার সোনা বন্ধু রে, তুমি কথা রইলা রে। আর দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধু রে, তুমি কথা রইলা রে, আমার সোনা বন্ধু রে, তুমি কথা রইলা রে।
এই সেই বাগদির মেয়ে। এই ক্ষতি করো না, এরকম ক্ষতি কেউ কারোর করে না।
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে।